হাঁপাচ্ছে পাবে কেন যাব এত দূর কাটাবা হা পাবে হাপানের কি হয়েছে ও হাপানে কি হয়েছে আর অনেক বাকি আছে কেন গিয়ে যে আরো দূর কাটাবো হা পাবে কেন গিয়ে যাব এত দূর কাটাবা হা পাবে আপনি কেন গিয়ে যাবেন ইনশাআল্লাহ ভাঙড়ে যাব তোর কাটাবো হা পাবে ভারত হাত দিচ্ছিল একদিন পাহাড়ে হাত দিয়েছ তুই পাহাড়ে ঘামেড়েছ সময় আসবে তহাসির দিকে আসল রূপ তুমি দেখতে পাবে কোথায় গেল খাতা খোলা খাতা সকাল সকাল তো আগেও বলিস এখনো বলছি আবার খাতাটা কবে খুলবি খাতার খোল না হ্যাঁ তো আর খাতা খোল তুই মায়ের দুধ খেয়েছি কেমন দেখি হ্যাঁ চ্যালেঞ্জ করছি তো আমি তুই খাতা জীবনে খুলতে পারবি না কেন তুই দোষের দোষী বিরাট দোষ হয় তোর ভিতরে ওই খাতা খুলতে যেয়ে সারা লাইফটা তোর বরবাদ হয়ে যাবে সারা জীবন জেলে পৌঁছবি হ্যাঁ তুই খাতা খোল কেমন খেয়েছিস মায়ের দুধ দেখতে চাইছি আমি হ্যাঁ বুঝতে পারিনি এক জায়গায় বসেছো বড় বড় রাজভোগ খেয়েছিলে হ্যাঁ কি এক জায়গায় রাজভোগ খেয়েছে গলায় গলায় কত মেরেছো কত বন্ধু তো কত খাঁচি কত কিনাই করেছ এখন কি বুঝতে পেরেছ হ্যাঁ কি গোঁজা মারলে গোঁজা খাবে বিষে বিষম্বরি সেই বিষে গোড়া গড়ি কি বুঝতে পারছিনি এবার বুঝতে পেরেছে নাই হ্যাঁ কাল কালসাপ ঢুকেছিল সে কাল কালসাপ চবল মেরেছে কি কাল কালসাপ চবল মেরেছে এখন আমার তহা ভাই বুঝতে পেরেছে কি খাতা খোলা করি খাতা খোল তুই তুই খাতা খুলে দেখা সকাল তুই খাতা খুলতে পারবি কি হ্যাঁ কি এখন আগরম বাগরুম বসছিস কেন আগরম বাঘরুম এই এত টাকা নিয়েছে ও হাজার টাকা নিয়েছে এই টাকা নিয়েছে ওই টাকা নিয়েছে এই নিয়েছে তুই নিয়েছি রোটা থেকে তুইও তো কোটি কোটি টাকা ঝেড়ে লিখেছিস দেখ হ্যাঁ তুই যদি বলতে পারি কথা তাহলে আমিও বলতে তাও তুইও তো ঝেড়েছি তুই ঝাড়বি তুই ছেলে বন্ধুত্ব ছেলে খাতা বের করতে হবে সংখ্যা কবে বার করি খোল খোল খাতা খোল খাতা খোল তো আর খাতা খোল এই খোল না রে কেন মায়ের দুদিকে দেখিস খোল খোল বাংলার মানুষ জানবেন এই এত বড় দিচ্ছারিতা এতবড় মৃত্যু এত বড় ক্রিমিনাল এত বড় তোলাবাজি এত বড় গুন্ডাবাজি ধুলি সাত করে আমার এই শৌকাত মোল্লা এই বেইমান কাঁপের শৌকাত মোল্লা এই জাহান নামী শৌকাত মোল্লা হ্যাঁ জীবনে খাতা খুলবে না জীবনে খুলবে না খুলবে না খুলবে না চ্যালেঞ্জ করে তিনবার বললাম আমি তিন সত্য করে বলছি খাতা খুলবে না খুলবে না খুলবে না আপনারা কোনোদিন ওই শয়তানকে বিশ্বাস করতে যাবেন না আর গাল দিবি এই বেইমান কাফে কাফের আর গাল দিবি আমার বাপকে গাল দিবি ছোটো গাল দিবি এই ছোটো গাল দিবি হ্যাঁ হ্যাঁ কুতা তোকে পৌঁছাবে তুই জানিস নি কোথাও হাত মেরেছিস বাংলার কোটি কোটি মানুষ আলে মোলামা জানে বিশ্বাস জানে ওখানে হাত মেরেছিস তুই ডাল দিলি কেন তুই আমাকে তোর সমস্ত কিছু আমি জ্বর বের করে দেবো আর তোর পিছনে যারা ঘুরছে হাতালিমাত্র হই হাই করছে তারাও যদি তোর পিছনে ঘুরে যদি পুজো করে ফেলে থাকে তারাও কাফের হবে তারাও কাফের হবে পাঁচ সেমিল তোর সঙ্গে কারা ঘুরতে নাম বলবো এই সঙ্গে কারা ঘুরতে নাম বলবো ওই কালীবাড়ি সব কালীবাড়ি বলে গ্রামের তোর কালীবাড়ি বড় কালীবাড়ি দেখবি নামগুনি কে বলবো ও কার লোক জানিস ও লোকগুন কার জানিস হ্যাঁ বলবো কি টাম বললে তো মুশকিল হয়ে যাবে এখনই হ্যাঁ জানা এখনো চল একটা একটা নাম বলবো আমি ক্যানিং কি মানে দক্ষিণ চব্বিশ পরগনা হ্যাঁ আপনার এলাকা চষে ফেলেছি কোনাই কোনায় আমি গেছি কোনাই কোনায় আমার চেয়ে বেশি আমার বংশে কেউ জানিনে বলে দিচ্ছি আমি খুব ভালো খুব মন্দ খুব স্যামিলের কথা বলি বুঝে বলবি রাজনীতি করছিস রাজনীতি কর রাজনীতি করছিস তুই রাজনীতি কর হ্যাঁ ধর্মকে নিয়ে লাড়ালাড়ি করতে যাবি না ধর্মকে নিয়ে লাড়ি করলে বিপদের শেষ থাকবে না ভয়ঙ্কর জিনিস ঘটাবো আমি কিন্তু বলে এসেছি এখনও খবরদার আলে আলিমা পীর সাহেব মলিক সাহেবের হাত থেকে সরে যান সরে যা কি তোর রাজনীতি কর হ্যাঁ রাজনীতি প্রাপড় দাঁড়িয়ে কি করবি করবে যা আমার দেখার দরকার নেই এই বলে এসেছি তুমি যা খেল খেলেছ তার জবাব কিন্তু আমি আগামীতে আবার দেবো পাশে মিলে চল এখন বলে দিচ্ছি আগামী ইলেকশনে ভোট বাংলার মানুষ দেশকে বসাবার জন্যে দশকে বাঁচাবার জন্যে কমকে বাঁচাবার জন্যে জাতিকে বাঁচার জন্য নিজের অধিকারের জন্যে চাকরির জন্য হ্যাঁ কর্ম জন্যে এই অভাব সম্পদকে বাঁচাবার জন্যে আপনারা সকলে হ্যাঁ খুব আগামীতে ভোটটা কোথা দেবেন খুব বুঝে সুঝে দেবেন নোংরা পার্টি

শকতমূলা খাতা বার চ্যালেঞ্জ করেছে আমার ভাই তোর খাতা করতে পারবি তুই আমার এর আগেই আমি বলেছিলাম সব ঢুকেছে চবল মারবে বিষে বিষম সেই বুঝে ঘরোড়া গড়াগড়ি আমাকে বলে দিচ্ছি বুঝলি না ও যে কি প্রয়োজন ওই যে বামপন্থীর কি প্রয়োজন ছেলে ওই শৌকত মোল্লা হ্যাঁ যার নাম বলছে ঘৃণা বোধ করে হ্যাঁ ওই কাফের কাফের কুত্তা কি বুঝলেন ক্রিমিনাল হ্যাঁ মমতার বোম্বাদা ক্রিমিনাল কাফের কুত্তা মানে কুত্তা ও কি জিনিস আমি কি জানি না হ্যাঁ বামপন্থীর মধ্যে কি করে এসেছে আজ ক্রিমিনাল কি করছে আমি জানি না হ্যাঁ আগামীতে বাংলার মানুষ জবাব দেবে বুঝে নিয়েছে ওকে ইনশাল্লাহ ক্যানিং ভাঙন বাজার কলপি এবং তালদিঘের রাজাপুর ভোটের পরে আর মানুষ যাবে পাগলে কিনাই খাই ছাগলে কিনাই বলে মাথা বড্ড গরম হয়ে গেছে তো কত পানা বোঝেন কত পানা কত পানার পুকুরে ডাববে যাবে একটু পাঁক নিয়ে মাথায় দে মাথায় দে ওরে কাপে বোমবাদা শকাত মল না একটু মাথায় পাঁকটা দে ঠান্ডা হবে তোর তো ঘুম ছিনিয়ে গেছে হ্যাঁ দেখছেন একবার আপনার মিডিয়াটা ঘুরে দেখে না খিটখিট করছে খিটখিট করছে এ যে বাতি আল্লাহ জেলিয়ে দিয়েছে হ্যাঁ এই বাতি ফুঁপ দিয়ে নিবনে যাবেন কাপের কাফের কাফের শৌকাত মোল্লা এই মুখপুরা হনমুন কাফের শৌকাত মোল্লা এই জাহান নামার কুত্তা মানে কাফের মানে শৌকাত মোল্লা এ নিবনু যাবে না এই ঝড় চলছে ঝড় চলছে তুই দেখে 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 তোকে দেখিয়ে দেখি মেরে ফেল মেরে পোকা কথা করে তুই কি ভাবছিস তুই হ্যাঁ আগামীতে তুই দেখ না ইলেকশনে দেখিয়ে দেখ না তো লগরটা কি হয় দেখতে পাবি হাত হ্যাঁ বামপন্থী কংগ্রেস আইএসএফ আইমা এক জোট হয়ে যদি লড়াই চালাতে পারা যায় ও রে রাস্তাগুন ঠিক রেখে দিস পালাবার রাস্তাগুন ঠিক রাখবি আর গুনবি কি করে তোর চোর তো চোর বোকা ভোট গুনবি কি করে চারিদিকে গরু চোর বকি সব চুরি করে শেষ করে দিচ্ছি কোন জায়গাটা নিয়ে ভোটটা গনিয়ে ঝাড়া যায় হ্যাঁ কোথায় ঝাড়া যায় সেই জায়গা নিয়ে গণনা করতে যাবি তোদের কিছু নেই ত্রিমূলের কলা আছে কলা আছে একমাত্র তৃণমূলের প্রশাসন ছাড়া আর কিছু নেই এই যে আপনি কিছু আলেম কিছু মুক্তি বলছেন যে কোন মুসলমান ব্যক্তিকে বা কোনো ব্যক্তিকে কাপের গোনাফে লাইন কথা সুন্দর কথা বলেছেন আপনি বিড়ি খেলে কি বলবেন হ্যাঁ মদ খেলে করলে জেনা করলে করলে তোলাবাজি করে বলবেন গন্ডামি করলে গন্ডামি ভাঙলেন ঘর ভাঙলে ক্রিমিনাল বলবেন কে বোমবাজি ক্রিমিনাল বলবেন আর জুয়া খেললে কি বলবেন জোয়া খেল জোয়াখোর বলবেন না আর জোয়াখোর খেলতে যে মাল যদি পেয়ে যায় জিতে যাই সেই মাল তো ঘরে নিয়ে চলে আসবে কী বলবেন হাঁড়ি হাঁড়ি খেতে হাতে জোয়া খেতে হাঁড়ি দিয়েছে সে হাঁড়ি নিয়ে চলে আসবে লেড়ি এখনো বলছি তোমার জ্বরে পাইয়ে তো আমি একদম এখনো সাবধান বলে কি কী বুঝলে হাড়ের খবর জানি আমি তুমি কোথাকারে পানি কোথায় ঢুকেছো জানা আছে যেখানে কারে পানি সেখানে থাকো এখনো সাবধান